সত্যি?
mamun আমার চেয়ে বয়সে ছোট, এটা ঠিক।
আপনার ছেলের বয়সী?
আমার তো ছেলে নাই কোনো,
আচ্ছা, এই যদি হতো তাহলে এমন বয়সী হতো।
এটাও আমি বলতে পারছি না। বসা আছে, আমাকে আপনারা নির্লজ্জ বলছেন, ও তো ওর বাইকে আমাকে উঠিয়েছে, তাহলে ওকে কেন নির্লজ্জ বলছেন না?
তাহলে সেও নির্লজ্জ, আপনিও নির্লজ্জ, মেনে নিয়েছেন।
আমি মেনে নিয়েছি যে আমিও ওকে ভালোবাসি এবং সেও আমাকে ভালোবাসে, বাট আমাদের রিলেশনটা আর নাই।
ভালোবাসার জন্য নিজেকে নির্লজ্জ প্রমাণ দিতে হবে।
হ্যালো বন্ধুরা, টিকটকার mamun এর প্রেমিকাকে এক সাংবাদিক প্রশ্ন করতেছে, আপনি যে টিকটকার mamun কে ভালোবাসেন, আপনি তো নির্লজ্জ এবং টিকটকার mamun তো নির্লজ্জ, এরকমেরই প্রশ্ন করতেছে টিকটকার mamun এর প্রেমিকা লাইলাকে। বন্ধুরা, সেই লাইলা বলতেছে তাহলে তো mamun নির্লজ্জ, আপনি আমাকে কেন বলেন? সে বলতেছে আপনার ছেলের বয়সী সে হবে, আপনি তাকে কেমন করে ভালোবাসেন? mamun তো আমাকে ভালোবাসে। সে বলতেছে ছেলের বয়সী হবে কিনা সেটা আমি জানি না। বন্ধুরা, এরকমেরই কথা বলতেছে। আজকে সেই ভিডিওটা দেখে আসবো, কেননা আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখবেন। অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে।
এই যে আপনারা দুজন যা শুরু করেছেন, এটা কি viral হওয়ার জন্য?
আমার viral হওয়ার কোনো দরকার নেই, আর প্রিন্স mamun অলরেডি viral, তো আমাদের নতুন করে আসলে কিছু করার দরকার নেই viral হওয়ার জন্য। হ্যাঁ, এটা আপনারা বলেন আমার সাথে যায় কিনা।
প্রিন্স mamun এর সঙ্গে কি আপনার যায়? না, আপনি বলেন, প্রিন্স mamun এর সঙ্গে আপনার যায়?
আপনি বলেন। আমি যখন আমাদের ভিডিওগুলো দেখি তখন প্রিন্স mamun এবং আমার সাথে যে ভিডিওটা, সেগুলো অনেক লোকের কাছেই দর্শকপ্রিয়তা হয়েছে, অনেক লোকের কাছে আমরা সুইটেবল কাপল ছিলাম, নেগেটিভও ছিল, নেগেটিভ।
আপনারা কি বিয়ে করেছেন কিনা? সুইটেবল কাপল বলতে আপনাকে বিয়ে করেছেন?
এখানে আমি ভিডিওর কথা বলেছি, বিয়ের প্রসঙ্গ এখানে আমি টানবো না।
বিয়ে না করে আপনারা একই জায়গায় থাকতেছেন কেন?
ওই টপিক নিয়ে অনেকবার অনেকবার ক্ল্যারিফাই করা হয়েছে যে বিয়ে করেছি কি করি নাই, এটা mamun এর বক্তব্যে বলেছে, আমি আমার বক্তব্যে বলেছি।
আপনাদের ফ্যান ফলোয়াররা বলছে mamun আপনার ছেলের বয়সী, কথাটা কি সত্যি?
mamun আমার চেয়ে বয়সে ছোট, এটা ঠিক।
আপনার ছেলের বয়সী?
আমার তো ছেলে নাই কোনো,
এই যদি হতো তাহলে এমন বয়সী হতো।
এটাও আমি বলতে পারছি না। এটা আপনারা কিভাবে জানেন? আপনারা তো আমার বা mamun এর অ্যাকচুয়াল বয়স জানেন না।
আপনি ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পরেও আপনার ফ্যান ফলোয়াররা বলছে যে আসলে সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে তার সঙ্গে কোনো সম্পর্ক নাই, এরপরে আবার তার সঙ্গে গেল এবং সেখানে ঘনিষ্ঠ সম্পর্ক আমরা দেখলাম। এতে কি মনে হয় না যে সে আসলে নির্লজ্জ, সে আসলে বেহায়া, এই জন্যই তার সঙ্গে আবারও গিয়েছে সম্পর্ক না থাকার একটা স্ট্যাটাস দেওয়ার পরেও?
এটার জন্যই আমি ক্ল্যারিফাই করেছি যে ওর সাথে আমার ব্যক্তিগত যে সম্পর্কটা ছিল, আপনারা স্ট্যাটাসটা হয়তো ভালো করে পড়েননি, ওর সাথে আমার ব্যক্তিগত যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা আর কন্টিনিউ হচ্ছিল না 14 তারিখ মার্চ 2024 সাল থেকে। এবং অ্যাজ পার্টনার বা অ্যাজ এ কি বলে কো আর্টিস্ট বা কো ওয়ার্কার বা যেটা বলেন যে একসাথে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি বা একসাথে কাজ করার ব্যাপারটা, প্রমোশনের ব্যাপারটা, এগুলোর ব্যাপারে তো আমাদের কোনো ক্ল্যাশ নাই। তো ওগুলো আমি একজন সাধারণ মানুষ হিসেবে ওখানে গিয়েছিলাম এবং আমার যে আদর যত্নগুলো দেখেছেন ওগুলো আমার ব্যক্তিগত ফিলিংস ওর জন্য, যেটা আপনারা সারা জীবন দেখে আসছেন। তো হঠাৎ করে এই ফিলিংসটা একদিন পরে তো চলে যাওয়ার কোনো স্কোপ নাই। তো ঘাম মুছে দিয়েছি বা ও তো সারাক্ষণ আমার হাত ধরেছিল।
হ্যাঁ, আমার এন্ড থেকে না হয় ভালোবাসা আছে, আমাকে আপনারা নির্লজ্জ বলছেন, ও তো ওর বাইকে আমাকে উঠিয়েছে, তাহলে ওকে কেন নির্লজ্জ বলছেন না?
তাহলে সেও নির্লজ্জ, আপনিও নির্লজ্জ মেনে নিয়েছেন।
আমি মেনে নিয়েছি যে আমিও ওকে ভালোবাসি এবং সেও আমাকে ভালোবাসে, বাট আমাদের রিলেশনটা আর নাই।
ভালোবাসার জন্য নিজেকে নির্লজ্জ প্রমাণ দিতে হবে?
এটা তো নির্লজ্জ তো আর কিছু নাই, আপনি আপনার ভালোবাসা, এটা কেন বেহায়া হবে?
তাহলে আপনি কি বেহায়া?
বেহায়ার সংজ্ঞা কি? এখানে লজ্জা পাওয়ার ব্যাপারটা কোথায়? একটা মানুষের সাথে যদি ভালো রিলেশন থাকে,
মামলা সম্পর্ক যখন একটা সময় সম্পর্ক নষ্ট হয়ে যায় ঠিক তখনই মামলা পর্যায়ে গিয়ে পৌঁছায়। আমরা যতটুকু জানি আপনি মামলা পর্যন্ত গিয়ে পৌঁছেছেন, আইনের দ্বারস্থ হয়েছেন যখন আপনি নিজে তাকে কন্ট্রোল করতে পারেননি। হ্যাঁ, এখন এই সম্পর্কটা আবার কি কন্টিনিউ করতে চাচ্ছেন কিনা?
সম্পর্ক অলরেডি শেষ হয়ে গেছে এবং মামলাটা কিন্তু সম্পর্ক শেষের পর্যায়ে আসেনি, এটা আরো 6 মাস আগের।
এখন এই যে এরপরেও আমরা দেখেছি প্রিন্স মামুনের সাথে আপনার যোগাযোগ আছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনিও যাচ্ছেন লাইভে, আপনিও বিভিন্ন কন্টেন্ট তৈরি করছেন, প্রিন্স মামুনও বিভিন্ন কন্টেন্ট তৈরি করছে। এই বিষয়টা কি সাধারণ মানুষ হিসাবে যারা সবসময় ফেসবুক দেখে অথবা কন্টেন্ট দেখে তাদের জন্য কতটা বিরক্তিকর, আপনি কিভাবে দেখছেন?
এটা যারা ফেসবুক দেখে তাদেরকে বলছি, তাদের একটা অপশন আছে ইগনোর করার বা not interested করার বা ব্লক করে দেওয়ার। তারা যদি ভালো নাই বাসে তাহলে দেখে কেন? এই তিনটা অপশনে একটা ইউজ করলেই তো হয়।
আচ্ছা, তাদের উদ্দেশ্যে যারা আপনাদেরকে পছন্দ করে না, বিভিন্ন রকম কমেন্ট বক্সে বিভিন্ন রকম বাজে মন্তব্য করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা পুরোটা দেখেই তো কমেন্ট করেছেন, তো এত কষ্টটা কেন করলেন? আপনারা জাস্ট ছোট করে ক্রসটাতে ক্লিক দিলেই তো আমাদের ভিডিও আর আপনাদের সামনে আসে না। আপনারা দেখছেন পুরোটা, দেখার পরে ভিউ হচ্ছে, ভিউ হওয়ার পরে আপনারাই শেয়ার করছেন, আবার আপনারাও একটা কমেন্ট দিচ্ছেন। কেন কমেন্ট দিচ্ছেন? আপনার কমেন্টে তো আরো 10 জন দেখছে।
এই যে প্রিন্স মামুনের সঙ্গে আপনার যে সম্পর্ক, এই সম্পর্কটা জনগণ আসলে জানতে চায়, আপনাদের ফ্যান ফলোয়াররা আসলে জানতে চায় কিসের সম্পর্ক?
এটা একই কোশ্চেন বারবার করছেন, এটা যখন দরকার ক্লিয়ার করা তখন আমি ক্লিয়ার করব।
এই যে এত কিছু হয়ে যাচ্ছে তবুও কিন্তু জানছে না, এই বিষয়টা জানানো উচিত কিনা আপনার কি মনে হয়? সামাজিক দায়বদ্ধতা?
আমার মনে হয় না দরকার নেই, কারণ আপনারা তো আমাদের কন্টেন্ট দেখছেন, হ্যাঁ, এবং ব্যক্তিগত ব্যাপারটা যখন চলে আসছে তখন যতটুকু জানানো দরকার আমরা জানাচ্ছি, যেই পর্যায়ে আমাদের দরকার হবে জানা।